ইয়ো গাইস, কি অবস্থা তোমাদের? আমি হচ্ছে RRDgamer এবং আজকে আমরা আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওতে আমরা sahir-এর সাথে আছি। sahir, কি অবস্থা?
এই তো ব্রো ভালো বলছো, তোমার টাকলা তো সেই শাইন মারতেছে।
আরে শাইন করবো না ভাই, আজকে সান্ডার তেল লাগাইছি। আরে ভাই, সেই দামি দামি।
হায় রে! ঠান্ডার তেল লাগাইছিস। আর কিছু করার নাই।
হুম।
হ্যাঁ, আমায় এখন ডাকছো কেন আমারে বলো এটা?
হ্যাঁ, আজকের ভিডিওতে আমরা তুমি ঘুমায়ও ঘুমাই যেটা মন চায় সেটা করো।
ঘুমাইতেছিলাম।
আজকের ভিডিওতে আমরা যে ব্লকই মাইন করব।
আ তাহলে আমি ঘুমাইতে গেলাম। ঠিক আছে? আমি ঘুমাইতে গেলাম।
আরে না, না, না ভাই, ভাই তুই থাম ভাই থাম।
হ, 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 হ।
এই আমরা এই ভিলেজে আছি এবং এই ভিলেজে আমরা যেই ব্লক মাইন করব আমাদের র‍্যান্ডম একটা ব্লক দিবে। sahir একটু দেখাও তো মাইন কইরা।
আচ্ছা। ওয়েট ব্যানার দিছে।
এই যে র‍্যান্ডম একটা ব্লক দিয়ে দিছে।
এই, এই সাদা ব্যানার দিছে।
হ্যাঁ।
এ ভাঙ্গো, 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 এ ভাঙ্গো, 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 ভাঙ্গো নিয়ে নিলাম।
হ্যাঁ।
সব নিলো, সব লইলো।
এখন আমরা এখন আমরা দশ মিনিট ধরে ব্লক মাইন করব এবং যে ব্লক এবং রিসোর্স পাবো তা দিয়ে আমরা শেষে পিভিপি করব। So let's start.
Okay, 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 okay. চলো, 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 চলো। এ আমারে মারিস কে ভাই আরআরডি।
এ আরে সো sahir তুমি অনেক কিছু পাইলা দেখলাম। আমি একটা পোশন পাইছি।
ও হ এই বুঝলাম না।
আরে রেড ক্যান্ডেল ভাই সেই সুন্দর।
এই ওয়ান্ডারিং ট্রেডার পাইছি, ওয়ান্ডারিং ট্রেডার। আচ্ছা, এখন আমি যেগুলা পাইছি ওইগুলারে আবার ভাঙবো, দেখি কি পাওয়া যায়।
আরে এর সাথে আমি কি করবো? এরে মাইর দেওয়া লাগবো। এ ভালো একটা বুদ্ধি দিলা তো।
এই একটা অ্যাক্স পাইছি। এইটারে রাখি। এই যে কোবলস্টোন পাইছি।
এই যে পারফেক্ট মাইন করলাম। আরে সর এন্ড হচ্ছে বার্চ, বার্চ থেকে লুম পাইলাম।
তাড়াতাড়ি ভাঙ্গো, তাড়াতাড়ি ভাঙ্গো, তাড়াতাড়ি ভাঙ্গো। দেখি ভাঙতে থাকি কি হয় দেখি ভাইঙ্গা ফেলবো এবার। আ স্ল্যাব পাইছি।
আরে ভাই আমি তো কিছুই পাইতাছি না ভালো জিনিসপত্র। দেখি আরো কিছু মাইন কইরা।
আমি একটা ভালো জিনিস পাইছি।
আরে, আরে, আরে উড মাইন করে দেখি।
হুম।
গাইস দেখেন আমার টাকলাটা কত সুন্দর। আয় হায়! সান্দার তেল লাগায়া কত কিছু করব।
এত সান্ডা মান্ডা লাগেও না।
এইটা কি ভাই?
পরে দেখবা গজাবেই না।
<clears throat> ইয়া কিছু কইও না ভাই, এগুলা বলা ভালো না ভাই।
ভাই আমি একটা জিনিস পাইয়া গেছি যেটা দিয়ে আমি জিতে যাবো ভাই।
কি? ভাই আমি কি পাইছো ভাই?
<unintelligible> পাইছি ভাই।
আয় হায়!
ভাই আব তো তু গিয়া বেটে, তু তো গিয়া।
ভাই। দেখি আ আর কিছু ডার্ট টার্ট মাইন করি।
আ সিড পাইছি, সিড কাজের না।
ডার্ট মাইন করলে মনে হয় ভালো কিছু পাওয়া যাইব। পাঁচ ভাই কিছুই ভালো হইতেছে না।
এ ওয়ান্ডারিং ট্রেডার। এই বুট পেয়ে গেছি, let's go.
আরে ভাই sahir কত কিছু পাইয়া যাইতেছে। আমি কিচ্ছু পাইছি না এই পর্যন্ত। এসব কিসের এগ পাইতেছি, ব্যানার পাইতেছি।
তাড়াতাড়ি, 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 তাড়াতাড়ি।
এই পাফার ফিশ দিয়ে আমি কি করবো? টর্চ পাইতাছি। ভাই এখন দেখি প্রেসার প্লেটটা বসায়া ওইটার মধ্যে মাইন করা লাগবো কিছু।
ভাই গেস what কি পাইছি?
কি পাইছো?
Dragon egg.
কিরে ভাই এটা কি চলতাছে ভাই? আ এই হেলমেট পাইছি, let's go.
আ Helmet পাইছো, নাইস, নাইস, নাইস।
পইরা ফেললাম হেলমেট, গ্লাস, পরে এখানে একটা ফ্লাওয়ার পেলাম। এই চেস্ট প্লেট পেয়ে গেছি। Let's go. এই যে চেস্ট প্লেটটা পরে নিলাম।
একটা শিল্ড পাইছি।
হ্যাঁ, আমি একটা সেই জিনিস।
ভাই কাজের জিনিস পাইতেছি না রে। আরে কাজের জিনিস পাইতেছি না। এ পোশন পাইছি।
হ্যাঁ। আমিও পোশন পাইছিলাম। এটা ভাঙ্গা যাইব না ভাই, কি করবো আর? দেখি, দেখি আরো মাইন কইরা।
এ লামা আসছে। লামা মারলে কিছু পাবো?
আমি ভাই এর
লামা মারলে?
না, মনে হয় না।
ইস মার, মার।
পাইবা না। এই ফুল একটা সেট পাইয়া যাইতেছি আমি।
ক্যাম্প ফায়ার ড্রপ করছে।
দেখি এখানে একটা লেগিং পাইলাম মাত্র আমি লেগিংস।
এক, দুই <unintelligible>
এই পাইছি। এই পইরা ফেলি লেগিংস। এই তো আরেকটা সেটই লাগবে পরে ফুল আর্মার হয়ে যাবে আমার। জিনিসপত্র ফালাই দেই <unintelligible> হুম।
আসলে তোমার আর্মর হয়ে গেছে?
জিনিসপত্র যেগুলা লাগবে না ফালাই দেই।
হুম, ভালোই, ভালোই।
হুম। আরে তো এবার তোমারে আমি জিততে দিব না sahir, এবার দেখবা খালি আমি কেমনে জিতি।
আ আচ্ছা, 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 আচ্ছা। এত নাইচো না।
দেখা যাবো।
কি, কি পাইছি তুমি দেখলে তোমার হ্যাঁ, কইলাম।
হ্যাঁ। ওয়াটার বাকেট পাইয়া গেলাম। ওয়াটার বাকেটের বুদ্ধি কইরা নিয়ে নিলাম।
ওয়াটার বাকেট পাইছো?
হুম।
ভালো, ভালো, ভালো।
দেখি, দেখি আরো কিছু মাইন করি। দুনিয়াটা কত সুন্দর sahir দেখছো?
ও তোমার টাকের মতো সুন্দর।
আহা sahir দুনিয়াটা কত সুন্দর নাকি?
হ, হ, তোমার পুরা টাকের মতো সুন্দর। এই টাকে কি লাগাইছি ভাই?
দে, দে, দে। তাকে হচ্ছে এটা হেলমেট লাগাইছে। এ sahir আমার জিনিস লাগাইছে। কেমনটা লাগে sahir ফেরত দে।
<unintelligible> আমি কিছু নিই নাই, আমি কিছু নিই নাই, আমি কিছু নিই নাই, আমি কিছু নিই নাই।
ফেরত দে তুই। sahir ফেরত দে তুই। ফেরত দে।
আমি
ভাই এটা ভালো না ভাই। এই কি সব মানি না ভাই তুমি আমার সাথে।
আমি কিছু নিই নাই, আমি কিছু নাই।
লে ডিম খা। এটা কি ভাই? এটা এটা দিয়ে আমি কি করবো এখন? কত সুন্দর একটা চেস্ট প্লেট পাইছিলাম। আ উ জাঙ্গল ট্র্যাপডোর মাইন করি, মাইন করি।
এই সেই একটা জিনিস পাইছি। আমি এটা সেই একটা জিনিস পাইছি।
কি?
এটা তো বলবো না কি পাইছি।
ভাই তুই ভাই তুমি যে কি, কি পাইতাছো আমার ভাগ্যটাই কুফা ভাই। কুফা ভাগ্য আমার।
আসলে, আসলে। ঠান্ডার তেল লাগালে এরকমই হবে আর কি করবা।
হুম, আ কত সুন্দর। বোট দিয়ে কি করবো? বোট। এ মার।
ইস!
<chuckles>
এই রেডি হ, রেডি হ, রেডি হ। রাত হয়ে গেছে রে। আমি ভিলেজে যাই একটা ঘুম দিয়ে আসি।
রাত হয়ে গেছে। যাও, যাও ঘুম দিয়ে আসো। গাইস কালকে সকালবেলা I think সন্ধ্যা, সন্ধ্যা না সকাল হইলে আমরা পিভিপি করা শুরু করব।
হ্যাঁ। কালকে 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 সকাল হইলে পিভিপি শুরু করব। ঠিক আছে?
হ্যাঁ, let's go.
ওকে।
ভাই আমার ভালো কিছু নেওয়া লাগবে। তাড়াতাড়ি, তাড়াতাড়ি কিছু মাইন ও নেদারাইট পাই গেছি বাট নেদারাইট দিয়া কি করবো আমি? sahir ভাই তুমি কি পাইছো একটু কও না ভাই। আমার তো ভাই কি ফালতু জিনিস দিতেছে।
আরে আমি যা, যা পাইছি তোমার এই এক কোপ মেরে মাইরা ফেলবো। তুমি কি ভাবছো?
আল্লাহ! ইস!
এক কোপ দিব তুমি মইরা যাবা।
ভাই কওয়া লাগবো। এ কি সব পাইতাছে জিনিস। খালি বোর্ডই পাইতাছি ভাই। বোর্ড দিয়ে আমি কি করবো? এই হো আ মনে করছি এটা আমি নেদারাইটে কিছু পাইছি। এটা দিয়ে হো দিলাম আরে ধ্যাত। তাড়াতাড়ি, তাড়াতাড়ি ভাঙ, ভাঙ, ভাঙ।
ভাই, ভাই পাইছি কি শুনবা?
কি?
কিছু না।
না ভাই তুমি এটা ভালো কিছু ভাই ধর।
হুম। তাড়াতাড়ি, তাড়াতাড়ি ভাঙ্গো, ভাঙ্গো।
কি সব পাইতাছি? কি সব পাইতাছি ভাই?
ওয়ার্ডেনের এগ পাইছি একটা। Let's go.
ওয়ার্ডেনের এই কয়টা ওয়ার্ডেনের এগ পাইতাছে? বা আমারটা কিছু তো করা লাগবে অন্তত গেমটা জিতার জন্য। কিছু ভাবা লাগবে আমার। কি দিতেছে টেমপ্লেট টেমপ্লেট আজাইরা।
হুম। এসব কি ভাই? ভালো একটা কিছু দে ভাই, ভালো একটা কিছু দে। ক্যারট পাইলাম। ক্যারট দিয়ে তো কিছু করতে পারবো না। আবার একটা বাকেট পাই। কিরে এটা কি এগ? না আজেরা এগ আশ্চর্য। কি সব চলতেছে? Glazed sand, hmm, copper, potato, spruce door. আবার হাতের স্পিড বাড়ানো লাগবো। ও ক্রাইং অবসিডিয়ান পেলাম। ক্রাইং অবসিডিয়ান দিয়ে কি করবো আমি? ভালো একটা জিনিস হলো নেদারাইট পাইছি। কিন্তু নেদারাইট পাওয়ার জন্য আমার এখন কাম করা লাগবে হচ্ছে ওপি ওপি জিনিস পাই না। সব হইলো sahir ওপি পেয়ে গেছে। sahir তুমি বাইচে আছো sahir?
আসি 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 আসি।
Let's go! <chuckles> sahir মনে হয় এই সময় এই ওয়েট, ওয়েট, ওয়েট ডায়মন্ডের ব্লক। আ মনে করছি ডায়মন্ডের ব্লক। এটা কপার। হেল না ব্রো। এটা কি পাইলাম? মাত্র আবারও কপার পাইছি। কি সব কপার দিয়া ভইরা ফেলতেছে। ডায়মন্ড নাই, কিছু নাই। কি ভাই? ক্যান্ডেল, ক্যান্ডেল থেকে চেরি ফ্রেন্ডস। sahir মনে হয় তখন অনেক ভালো কিছু ভালো কিছু পাইতেছে।
ভাই আমি সেই সেই জিনিস পেয়ে গেছি ভাই।
যার কারণে চুপ। কি সব আমার ভাগ্য আজকে। আমি আজকে হারছি Challenge ভাই। সত্যি কথা।
ও ভাই তুই তো হারবি ভাই, যা যা পাইছি কাইন্দা দিবি দেখলে।
এটা এ- এটা ভাগতে পারবো না আমি জীবনেও। আমার তাড়াতাড়ি কিছু নেওয়া লাগবে। নিতেও তো পারতাম না। আমি ক্রাফটিং টেবলই বানাইতে পারতাম না। কারণ বুট পাইতাছি না, কিছু পাইতাছি না। ভাগ্য ইস গ্লাস। এটা কি? শালকার বক্স দিয়ে কি করবো আমি? শালকার বক্স কাঠ। এটা কি? গ্রিন উল। এ আরে ভাগ্য। ধ্যাত। অক্সাইড, ক্যান্ডেল। এটা কি ব্যানার? ব্যানার পরে হচ্ছে বোর্ড। আহা! কি করবো কি করবো? ভালো একটা কিছু করা লাগবো আমার। কি মাইন্ড করি। আমারে কিছু ওয়েপেনই দিতেছে না।
আর আর দুই মিনিট আছে কিন্তু টাইম। আর আরডি আমি কিন্তু অনেক অস্থির অস্থির জিনিস পাই যাইতেছি, তুমি দেখো তাড়াতাড়ি তোমারটা।
হায়, হায়, হায়। এ sahir যে বইসা বইসা কি করতাছে ভাই, আর দুই মিনিট সময় আছে। অরেঞ্জ, এটা কি বারবার এটা পাইতাছি কেন? ডোর, বাং বাং বাং। এটা কি? Jungle wood. আরে এই অবস্থা কেন? কিছু তো বানাইতে পারবো না। কি অবস্থা? জিনিসপত্র ফালাই দেই। Echo shirt, bed, smithing, puffer fish, written book. আমার অনেক পোশন দিয়ে কিছু করা লাগবো। চেরি ডোর ফালাই দেই সব। আরে আরেকটা জিনিস এই ওয়েট এন হ্যাঁ, pressure plate, pillager, pillager <clears throat> idea. আহাম sahir কি হইতাছে? উড।
এ আর আরডি আর কিন্তু এক মিনিটের কম টাইম আছে তোমার, তাড়াতাড়ি করো।
হ্যাঁ। ভাই, ভাই তুই যে বইসা আছোস ভাই, তুই বইসা আছোস ভাই, এত আরাম কইরা।
আমি যা জিনিস পাইয়া গেছি ভাই, ও দিয়ে তো তুই তুই গিয়া।
এটা কি স্ট্রাকচার ব্লক? পরের সকালেই আমাদের ফাইট শুরু হবে গাইস। তো <unintelligible>
ও ভাই আমি যেই জিনিস নিয়ে নিছি বুঝছো, তুমি তো ভাই শেষ একবারে।
হুম। sahir ভাই কোনোভাবে জিততে দেওয়া যাবে না। আমার কিছু না কিছু তো একটা করাই।
ওই যে ছাইরা দিছি আর আরডি, অ্যাটাক ছাইরা দিছি একটা।
হ্যাঁ।
দাও তাড়াতাড়ি এসো।
কি? কি?
অ্যাটাক ছাইরা মাইরে দিতেছি।
<laughs> আমি এটার কাছে যাইতাছি না।
অ্যাটাক
এটা কি? এটা তো ফুইলা যায় বারবার। এ
খাইছে খাইছে।
খাইছে, খাইছে, খাইছে।
এটা ব্যবহার করা যাইব।
ওই আরআইডি আমি ঘুমাইতে গেলাম গা। কালকে সকালবেলা কিন্তু হবে। ঠিক আছে?
হ্যাঁ, কালকে সকালবেলা ফাইট হবে।
আইসা বইরো সকালবেলা।
গাইস।
আরআইডি হইছে আর কত ভাঙবি?
দাঁড়াও ওয়েট।
রেসপন পয়েন্ট সেট কর।
হ, হ, দেখা যাইব, দেখা যাইব। কেডা জিতে।
হ, হ,
দেখি ভাইঙ্গা ভাইঙ্গা শেষ পর্যন্ত কিছু পাই নাকি ভাই।
এই শুরু, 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 শুরু পিভিপি শুরু করলাম। ঠিক আছে?
ভাই <clears throat> আসো পিভিপি শুরু। আমার কাছে তো কিছু নাই।
দাঁড়াও, দাঁড়াও সব।
কি আ এনো স্পাইডার আছে বাট বো দিয়া কি করবো? আমার কাছে তো জিনিসই নাই ইয়া করার মত।
এই রেডি অ্যাটাক মারলাম। শুরু থ্রি টু ওয়ান।
হ্যাঁ। হায়, হায়! কিরে ভাই, কিরে ভাই, এ ভাই, এ ভাই, ভাই দৌড়ানো লাগবো আমার, দৌড়ানো লাগবো।
ওই মার, মার। এই আ এ এটা কি আসলো?
এটা জম্বি হর্স। মার, মার, মার।
এ মাইরা দিছে, এ মাইরা দিছে, এ মাইরা দিছে রে বাঁচাও, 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 ভাগো, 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 ভাগো।
হ্যাঁ। আসল আসল বুদ্ধি এরা আবার। ও ওয়েট ফায়ার ভাঙ্গাইয়া করা যায়।
আসো, আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। মার, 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 মার।
হ্যাঁ, হ্যাঁ, আমি আসতেছি না। <chuckles> বুঝতে পারে দৌড়াইবো।
মার, মার।
বুঝতে পারে দৌড়াইবো।
আ এই আমারে মারে কি?
বুইঝা, বুইঝা।
এ ভাই আমার জিনিস আমারেই মারে দেখি।
কিরে, কিরে ব্যাক্স কইতে এলো? কিরে ব্যাক্স কইতে এলো?
এ ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই।
এ কি বোকা কইতে এলো? ভাই, ভাই বাবার জান বাঁচানো লাগবো ভাই। sahir কই?
কই যাস, কই যাস, কই যাস, কই যাস, কই যাস?
এই ভাই আবার ধরতেছে ভাই সবাই।
দাঁড়া, দাঁড়া।
ভাই। ভাই আমার মনে হয় সাইড সাইড সাইডে ট্র্যাপ করা লাগবো।
দাঁড়া, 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 কই যাস, কই যাস, কই যাস? দাঁড়া, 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 এই মাইরা দিছে।
এই।
খা, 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 ওয়ার্ডেনের কাছে মার খা, ওয়ার্ডেনের কাছে মার খা।
<giggles> সাইডে ট্র্যাপ করবো। কি ভাই হঠাৎ করে
আরেকটা ওয়ার্ডেন রেখে গেছে।
অন্ধকার হয়ে গেছে।
আরেকটা খা, ওয়ার্ডেন দুই টা মাইরা দিছি। আরআইডি রে মারো।
আয় হায়, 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 হায়! ওয়ার্ডেন ভাই কি করতাছে এসব ভাই আমি বাঁচতাছি না। ভাই আমার সাহিরে মারা লাগবো কোন মত কইরা। না ওয়ার্ডেন রে মার। মাইরা দিছে, মাইরা দিছে।
মারো, মারো, মারো। কে ওয়ার্ডেন মাইরা দিছে তোমারে?
ওয়ার্ডেন মারছে না, ওয়ার্ডেন আরেকজন মাইরা দিছে। ওয়ার্ডেন আমার পিছে, পিছে দৌড়াইতেছে। আউ।
আচ্ছা।
ভাই। ভাই এটা পিভিপি কি করমু আর সাহিরে মারা লাগবো কোন মত কইরা। আমার কোনভাবে জঙ্গলের ভিতর দিয়া sahir ধরা লাগবো।
আইতাছি, আইতাছি। দাঁড়াও, দাঁড়াও, আরআইডি রে এবার মাইরা দিব।
sahir আসতেছে।
আরআইডি তোরে তো আমি মাইরা ফেলবো।
sahir, sahir আয়।
ওই যে আরআইডি রে দেখছি। মারছে, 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 মার, মার, মার আরআইডি রে মার, মার আরআইডি রে মার, মার, এ মার আমারে লাঠি দিয়ে মারতেছে।
<unintelligible> আরে, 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 আরে। আরে, আরে, আরে ভাই।
আরে কিরে, কিরে ভাই জিনিস ভাঙতেছে কে?
ভাই, ভাই, ভাই।
ওর কাছে অ্যাটাক লাগে না কে? মার, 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 মার।
ই মার, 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 মার।
ভাই, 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 ভাই আমারে হেল্প বাইরে দাঁড়া, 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 এক্স দিয়ে একটা হিট মারবো।
এই যে হিট কর, হিট কর, হিট কর। <chuckles> ভাই, ভাই, ভাই কি হইতাছে ভাই, ভাই?
এক্স দিয়ে হিট মারবো। মার, মার, মার।
আরে আমার হেলথ নাই। খাওয়া লাগবো, স্টিক খাওয়া লাগবো। হ্যাঁ, হ্যাঁ।
এই ভাই, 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 ভাই আমি আমার পিকেক্স ড্রপ করে দিছি।
ফ্রিজ খাই দিছি, ফ্রিজ খাই দিছি।
আমার এক্স ড্রপ করে দিছি।
ফ্রিজ খাইছি, ফ্রিজ
ভাই, ভাই না, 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 না।
ধরা লাগবো, ধরা লাগবো। ধর, ধর, ধর।
এ আমার মার, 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 মার।
<unintelligible> পেয়ে গেছি।
আয় হায় RID আমারে মাইরা দিছে রে।
এ let's go.
আরআইডি আমারে মাইরা দিছে।
আস্তে, আস্তে। সো গাইস আমি আ সাহিরে মাইরা দিছি মাত্র এবং আমি চ্যালেঞ্জটাকে জিতে গিয়েছি।
হ, হ, হ।
sahir তোমার ফিল কেমন?
হ্যাঁ, তোমার একটা সুযোগ দিচ্ছি। ধুর, ধুর।
এত সুযোগ মুযোগ বাদ দাও তুমি। গাইস যদি ভিডিওটাকে ভালো লেগে থাকে তাহলে স লাইক করে দিও এবং কমেন্ট করে দিও এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
আই
See you guys later on another video. Bye bye.
Bye, bye.